যিনি প্রধান সাচিবিক ব্যক্তি, শিক্ষা সচিব, তিনি শিক্ষা মন্ত্রণালয়ে নাই, বিদেশে অবস্থান করছেন। এই জন্য শিক্ষা মন্ত্রণালয় সরকারের পক্ষ থেকে যিনি আমাদের সাথে আলোচনা করেছেন তিনি হচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের joint secretary Kazi Abdur Rahman sir. Kazi Abdur Rahman যেটি আমাদেরকে বলেছেন সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন শিক্ষা সচিব মহোদয়। শিক্ষা সচিব মহোদয় এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ে নাই, উনি আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে আসবেন। তবে উনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে আমাদের এমপিও নিয়ে যে আমরা আন্দোলন করছি সেটি ওনারা জানেন এবং এমপিও ভুক্তির বিষয়টাকে তারা খুবই গুরুত্ব দিচ্ছেন, এই কথাটি বলেছেন।
শুধু দর্শক, আজকে শিক্ষকদের এক দফা এক দাবি লাগাতার অবস্থান কর্মসূচি পঞ্চমতম দিন জাতীয় প্রেসক্লাবের সামনে চলছে।
এবং শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির বিষয়টা শিক্ষা মন্ত্রণালয়ে নথিগতভাবে আলাপ আলোচনা চলছেন। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান যিনি সাচিবিক ব্যক্তি তিনি হচ্ছেন মাননীয় সচিব মহোদয়, এই জন্য মাননীয় সচিব মহোদয় যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে নাই, এই জন্য ফাইনাল যে সিদ্ধান্তটা তার পক্ষে দেওয়া সম্ভব হয় নাই। তিনি বলেছেন যে আপনাদের দাবিটা নিয়ে মন্ত্রণালয়ে পজিটিভ ভাবে আমরা আগাচ্ছি, এই জন্য আগামী সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয় যখন বসবেন তখন আমরা যদি তার সঙ্গে সাক্ষাৎ করি এ ব্যাপারে তিনি আমাদেরকে ফাইনাল ডিসিশন দিবেন। এখন বিষয়টা আমরা হলো এমপিওর জন্য এসেছি, আমরা এমপিও না নিয়ে বাড়ি ফিরে যাব না, এটি আমাদের প্রত্যয় ছিল। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান করেছিলাম যে আপনারা মাঠে আসেন, আপনারা আমরা সবাই মিলে আমাদের এমপিও আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এখন যেহেতু এমপিওর বিষয়টা ফাইনাল যেটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তো মাননীয় শিক্ষা সচিব মহোদয়ের উপর ন্যস্ত, যেহেতু তিনি অনুপস্থিত, এই জন্য ফাইনাল সিদ্ধান্তটা পেতে হলে আমাদেরকে আগামী সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন।